আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ইস্ট লন্ডন ব্রাঞ্চের ফার্স্ট ইসি মিটিং ছিল। আজকে আমরা আমাদের নতুন যে কমিটি, পূর্ণাঙ্গ কমিটি, 47 জনের কমিটি যেটা আমরা আজকে ফুলফিল করেছি। আমরা আজকে আমাদের হাউসে আজকে আমরা সেই কমিটি ঘোষণা করেছি। আমাদের এই কমিটি অনুমোদিত হয়েছে। ইস্ট লন্ডন ব্রাঞ্চের পক্ষ থেকে আমি যারা শুনতেছেন এবং দেখতেছেন, আগামীতে যাতে আমরা সাহায্য পাই, আমার পাশে আমাদের সেক্রেটারি আছেন শাহান চৌধুরী সাহেব এবং ট্রেজারার আছেন সালেহ আহমদ। আমাদের যে কমিটি ঘোষণা করা হয়েছে, এই কমিটির প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবো যাতে আমরা আগামীতে সুন্দরভাবে একটি সামাজিক সংগঠন জিএসসির কাজ, ইস্ট লন্ডন ব্রাঞ্চ, আমরা যাতে সাউথ ইস্ট এবং সেন্ট্রাল কমিটির বা তাদের আদেশ নির্দেশ মতো সমাজের সেবামূলক কাজ করতে পারি, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি।
ধন্যবাদ। আজকে ইস্ট লন্ডন ব্রাঞ্চের আমরা 47 সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করলাম ইতিমধ্যে। অত্যন্ত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা আজকের এই কমিটি ঘোষণা করেছি আগামী 2 বছরের জন্য। ইতিমধ্যে আমার চেয়ারম্যান সাহেব অলরেডি মেনশন করেছেন। আর আমরা এই যে নতুন কমিটি গঠন করলাম, এই কমিটির মাধ্যমে আগামী 2 বছরের আমাদের কাজের অগ্রযাত্রা, যাতে আমরা জিএসসি কে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের যে নতুন টিম, তাদের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং আগামীতে যাতে আমরা আরো সুন্দর সাকসেসফুলি কার্যক্রম পরিচালনা করতে পারি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি আজকের এই নতুন কমিটিকে কংগ্রেচুলেশন জানাচ্ছি। আশা করি আমাদের সামনের পথ চলায় আপনারা সর্বোচ্চ সহযোগিতা করে যাবেন। আমরা আশা করি সাউথ ইস্ট এবং সেন্ট্রাল থেকে যে সকল উদ্যোগ নেওয়া হবে, সে সকল উদ্যোগ আমরা ইস্ট লন্ডন ব্রাঞ্চ থেকে সফলভাবে সম্পন্ন করব। সাউথ ইস্টের উদ্যোগে আমরা আগামী 31 তারিখ ব্রাইটন সফরে যাচ্ছি। তো আপনারা যারা যারা সফরে যাবেন, তারা নাম রেজিস্ট্রি করবেন। Thank you.